এবং দাওয়াত দিয়ে যাচ্ছি, আসুন, আপনাদের প্রিয় বাংলাদেশে আসুন। ইনশাল্লাহ এখন অন্তত এতটুকু আতঙ্ক নাই যে নামলেই আমি আবার লালগড়ে চলে যাই কিনা। আপনারা আসুন, ভালো লাগবে আপনাদের, ভালো লাগবে আমাদের। বিশেষভাবে ভোটের অধিকারটা প্রয়োগ করতে কেউ বলবেন না। যে যারে পছন্দ, যে দলকে পছন্দ, ব্যক্তিকে পছন্দ, সে তার ভোট দেবে। আমরা চাই যে ভোটটা দেওয়া হোক। আর যদি একটু কষ্ট করে এখন থেকে প্ল্যান করেন যে অন্তত ফেব্রুয়ারি মাসে যে নির্বাচন হবে, আমরা জানুয়ারির শেষ সপ্তাহ কিংবা ফেব্রুয়ারির প্রথম দিনে আমরা বাংলাদেশে যাব, থাকবো, দেখব, নিজের অধিকার প্রয়োগ করব, দশজনকে কল্যাণের পথে উৎসাহ দিব, পরামর্শ দেব। আপনারা এই সিদ্ধান্তটা নিতে পারবেন? যারা পারেন তাদের জন্য আমাদের বুক ভরা কৃতজ্ঞতা এবং দোয়া থাকলো। যারা পারবেন না এখান থেকে ভোটও প্রয়োগ করবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আগামীর বাংলাদেশ যেন নিরাপদ বাংলাদেশ হয়, একটা শান্তির বাংলাদেশ হয়, মায়া ভালোবাসার বাংলাদেশ হয়, পরস্পরের প্রতি শ্রদ্ধার বাংলাদেশ হয়। সেই বাংলাদেশ গঠনে আমরা অঙ্গীকারবদ্ধ। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন।